আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকে আমরা আলোচনা করব আপনি ইউএস এম্বাসিতে যখন ভিসা ইন্টারভিউ দিতে যাবেন তখন আপনার কি কি করা উচিত এবং কি কি করা উচিত না। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। এক নম্বরে বলবো আই কন্টাক্ট। আপনি যখনই ইন্টারভিউয়ারের সামনে থাকবেন অবশ্যই আই কন্টাক্ট করার চেষ্টা করবেন। যত কিছুই হোক না কেন আপনি চোখের দিকে তাকিয়ে থাকবেন ওনার। উনি হয়তোবা আপনার দিকে একবার বা দুইবার তাকাবে বা তাকাবেই না। উনি হয়তোবা কম্পিউটারে নিজের কাজ নিজে করবে আর আপনাকে কোশ্চেন্স করতেই থাকবে, কিন্তু আপনি ওনার চোখের দিকে তাকিয়ে থাকবেন। এইটা ইন্টারভিউ দেওয়ার সময় খুবই ইম্পর্টেন্ট একটা পয়েন্ট। কোনোভাবেই আপনি অন্যদিকে তাকাবেন না। অনেকে ইন্টারভিউয়ারের সামনে দাঁড়িয়ে থেকে দেখার চেষ্টা করে, হয়তোবা পাশের ডেস্কে চার ইন্টারভিউ নিচ্ছে, তাকে কি কি জিজ্ঞাসা করছে, হয়তোবা ওদিকে তাকায় বা ডানে তাকায়, অনেক সময় উপর দিকে তাকিয়ে থাকে, বা অনেক সময় নিজের ডকুমেন্টগুলো সামনে থাকে, সেই ডকুমেন্টের দিকে এইভাবে তাকিয়ে থাকে, ইন্টারভিউয়ারের দিকে খুব ভালোভাবে তাকাচ্ছে না। সো এই জিনিসটা করা যাবে না, আপনাকে অবশ্যই আই কন্ট্যাক্ট রাখতে হবে। দুই নম্বরে বলবো অলওয়েজ টেল the truth. ইন্টারভিউর সময় সত্যি কথা বলা ছাড়া আপনি ভিসা আনার চান্সেস খুব কম থাকবে। আপনাকে সত্যি বলতেই হবে। আপনার যদি প্রফেশনাল ব্যাকগ্রাউন্ড খারাপও হয় আপনি তাই বলবেন। আপনার যদি ফাইন্যান্সিয়াল স্ট্যাটাস খুব ভালো হয় সেক্ষেত্রে ভালোটাই বলবেন। আপনাকে সত্যি বলতেই হবে। একটা উদাহরণ হিসেবে বলতে পারি, আমার লাস্ট একজন পরিচিত, উনি ইন্টারভিউ দিতে গিয়েছে, ওনাকে বলেছে যে আপনার পাসপোর্টগুলো আমাকে দেন। উনি ওনার ফর্মে ফিল আপ করেছে যে ওনার কোনো পাসপোর্ট হারানো যায়নি। সো এম্বাসি যখন ওনার ভিসা অ্যাপ্রুভ করেছে, ওনার কাছ থেকে ওনার পাসপোর্টগুলো চেয়েছিল, কিন্তু উনি কোনো পাসপোর্ট দিতে পারেননি, কজ ওনার অলরেডি একটি পাসপোর্ট হারানো গিয়েছিল। সো এই যে একটি ভুল ইনফরমেশন দেওয়া, একটি মিথ্যে কথা বলা, উনি জেনে শুনেই এই ভুল ইনফরমেশনটা দিয়েছিল। শেষ পর্যন্ত ওনার ভিসাটা হয়নি, বাট ওনার ভিসাটা হয়ে গিয়েছিল, যেহেতু পাসপোর্ট চেয়েছে এম্বাসি। সো এই একটি ভুল ইনফরমেশন দেওয়ার কারণে পরবর্তীতে ওনার ভিসাটা রিজেক্ট করে দিয়েছে এম্বাসি। সো আপনাকে অবশ্যই অবশ্যই সত্যি কথা বলতে হবে এম্বাসিতে। কোনোভাবেই কোনো মিথ্যা প্রসঙ্গ, বাড়তি ইনফরমেশন মিথ্যা বলা যাবে না। তিন নম্বরে বলবো হচ্ছে স্মাইল ফেস। দেখুন, আপনি যদি হাসি মুখে ইন্টারভিউয়ার সাথে কথা বলেন, হাসি মুখ মানে হচ্ছে একটা রেসপন্সের ওয়ে। আপনি হাসি মুখে কথা বলছেন মানে আপনি ইন্টারভিউয়ারকে খুব বেশি রেসপন্স দিচ্ছেন বা ওনার সাথে খুব আন্তরিকতা দেখাচ্ছেন। এই জিনিসটা শুধু ইন্টারভিউ কেন, আপনার দৈনন্দিন জীবনে আপনি যেখানেই যে কোনো প্রসঙ্গ নিয়ে যেখানেই কথা বলেন না কেন, স্মাইলি ফেস থাকাটা খুব ইম্পর্টেন্ট। অবশ্যই ইন্টারভিউর ক্ষেত্রে আপনাকে যেই কোশ্চেনের অ্যান্সারই আপনি দেন না কেন, অবশ্যই হাসি মুখে অ্যান্সারটা দেওয়ার চেষ্টা করবেন। কোনোভাবেই অ্যাংরি ফেস, একদমই হতাশ অবস্থা, এরকম ভাবে ফেস রাখা যাবে না। বা আপনি ভিসার জন্য একদম টেনশনে শেষ হয়ে যাচ্ছেন যে আপনার ভিসা লাগবেই, আপনার ফেসে এটা ভেসে উঠছে বারবার যে আপনার ভিসা খুবই প্রয়োজন, এই জিনিসটা ফেসে আনা যাবে না। স্মাইল ফেস রাখবেন, আপনার ভিসা হওয়ার চান্সেস অনেক বেড়ে যাবে। 4 নম্বরে বলবো শর্ট অ্যান্সার। ইন্টারভিউয়ার হয়তোবা আপনাকে কোশ্চেন করবে যে আপনি কোথায় যাবেন, আপনি হয়তোবা বলে দিচ্ছেন যে আমি নিউ ইয়র্ক যাব, ওয়ান ওয়ার্ড অ্যান্সার শেষ হয়ে গেল। বা আপনাকে জিজ্ঞাসা করলো আপনি কি করেন, আপনি বলছেন আমি বিজনেস করি। সো এই ধরনের অ্যান্সার করা যাবে না। আপনাকে অবশ্যই খুব হাইলাইটেড, খুব বেশি শর্ট না, আবার খুব বেশি আননেসেসারি ওয়ার্ড না, আপনাকে খুব পয়েন্ট আকারে সিম্পলি আপনাকে অ্যান্সারগুলো করতে হবে। খুব বেশি শর্ট অ্যান্সার করাটা ঠিক না, আবার খুব বেশি আননেসেসারি ওয়ার্ড বলা উচিত হবে না। সো আপনাকে অ্যান্সার করতে হবে, প্রতিটা কোশ্চেনের অ্যান্সার আপনি দিবেন 3 থেকে 4 লাইনের মধ্যে, এবং 4 লাইনের মধ্যেই যাতে আপনার টোটাল ভিশনটা ইন্টারভিউয়ার ক্লিয়ার হয়ে যেতে পারে। 5 নম্বরে বলবো অ্যান্সার ইন পয়েন্ট। আপনাকে ইন্টারভিউয়ার যেই কোশ্চেন করবে আপনি ঠিক ওই কোশ্চেনের অ্যান্সারই করবেন, আপনি বাড়তি কোনো অ্যান্সার করার প্রয়োজন নাই। লাইক অনেককে হয়তোবা জিজ্ঞাসা করে যে আপনার ইউএসএ তে কেউ আছে কিনা, অনেকে বলে দেয় যে না আমার কেউ নাই, কিন্তু আমি গিয়ে এই করব, গিয়ে আমার বন্ধু আছে বা আমি বন্ধু বানাবো, মানে এই টাইপের আননেসেসারি অ্যান্সার হয়ে যায়। বা অনেকে জিজ্ঞাসা করে আপনি কিসের বিজনেস করেন, সো অনেকে বলে যে আমি এটার বিজনেস করছি, হয়তোবা সাথে সাথে আমি ওইটা করব, ভবিষ্যতে এটা করব, বা আগে এটা করতাম। বিভিন্ন ধরনের বাড়তি পয়েন্টের বাইরে গিয়ে অ্যান্সার করাটা আসলেই উচিত না। পয়েন্টের বাইরে গিয়ে যখন আপনি অ্যান্সার করবেন, ইন্টারভিউয়ার এটার ব্যাপারে বিরক্ত হয়ে যায়, বিরক্ত হয়ে হয়তোবা আপনাকে রিজেক্ট করে দিতে পারে। কারণ ইন্টারভিউয়ার হাতে হয়তোবা আপনার জন্য 2 থেকে 3 মিনিট টাইম থাকবে আপনাকে জাজ করার জন্য। সো এর মধ্যে আপনি নিজেকে প্রুভ করতে হবে, একদম পয়েন্টে অ্যান্সার করবেন, পয়েন্টের বাইরে গিয়ে অ্যান্সার করা একদমই ঠিক হবে না। সো এই 5টি পয়েন্ট হয়তোবা আমি বললাম, কিন্তু আরো অনেকগুলো পয়েন্ট আছে, অনেকগুলো পয়েন্ট আউট করাই যেতে পারে, বা অনেকগুলো ব্যাপারে আপনারা কনসার্ন হতে হবে যে কি কি করা উচিত, কি কি করা উচিত না। আমি হয়তোবা 5টি ব্যাপার নিয়ে কথা বললাম, আপনারা ভালোভাবে প্রিপারেশন নিয়ে তারপর ইন্টারভিউ দিবেন, এম্বাসিতে যাবেন, এবং আরো অনেক পয়েন্ট আছে যেগুলো স্টেপ বাই স্টেপ আমি শেয়ার করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই যোগাযোগ করবেন, আমি চেষ্টা করব আপনাদের কোশ্চেনের অ্যান্সারগুলো করার জন্য। ভালো থাকবেন সবাই, শুভ হোক আপনাদের পথ চলা।